আসসালামু আলাইকুম, welcome to the world of FC Mobile and this is DribbleX BD with another brand new video. So let's get started. তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পারছো আজকে আমরা কথা বলতে যাচ্ছি আমাদের FC Mobile গেমের আলটিমেট লিগ টোকেন কিভাবে নির্ধারিত হয়, মানে লিগ টোকেন নিয়ে এই ভিডিও দেখার পর তো আশা করছি ইউটিউবে আর ভিডিও দেখতে হবে না। তো সিম্পলি আজকে আমরা যে FC মোবাইলের লিগ টোকেন কিভাবে নির্ধারিত হয় এবং কী কী দিয়ে নির্ধারিত হয় তো সম্পূর্ণ এক্সপ্লেন করব। তো আশা করছি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। তো চলো শুরু করা যাক। তো এখান থেকে আমাদের যদি তোমরা স্ক্রিনে একটু লক্ষ্য করো, তো আমরা যদি এখানে লিগ সেকশন থেকে সর্বপ্রথম দেখাই, তো এখানে আমরা আছি টিম DribbleX BD-তে। তো এখানে আমাদের রিওয়ার্ড সেকশনে আসার পর আমাদেরকে লেভেল কিন্তু আমরা এখানে আছি 28 লেভেল পর্যন্ত। তো সিজন চলবে আগামী 24 ডেজ, তো তারপর রিসেট হয়ে যাবে। তো এখনও যারা বাংলাদেশি এফসি কমিউনিটি আছো, মানে বাংলাদেশি এফসি প্লেয়ার আছো, তারা যদি আমাদের টিম DribbleX BD-তে জয়েন হতে চাও তা অতি শীঘ্রই এই ভিডিওর যে কমেন্ট বক্সে পিন আকারে থাকা যে হোয়াটসঅ্যাপ লিঙ্ক থাকবে, তো হোয়াটসঅ্যাপ লিঙ্কে তোমরা যোগাযোগ করো, আমি লিঙ্কে নিয়ে নিব। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো এখন কথা হচ্ছে আমাদের এফসি পয়েন্ট মানে সরি আমাদের এফসি মোবাইলের যে লিগ সেকশন আছে, তো লিগ সেকশনের যে রিওয়ার্ডসে যে টোকেন আছে, তো টোকেনগুলো কি দ্বারা নির্ধারিত হয় তো সেটাই এক্সপ্লেন করব। তো তোমরা স্ক্রিনে লক্ষ্য করো। তো ফার্স্ট অফ অল আমাদের যেটা অ্যাড বাটন আছে, তো তোমরা স্ক্রিনে লক্ষ্য করো এখানে অ্যাড বাটনে যে অ্যাক্টিভিটি পয়েন্ট দেখাচ্ছে সেটা হচ্ছে 10। তো অ্যাড বাটন মানে কি, মানে তোমরা মূলত গেম থেকে ডেলি 4টা করে অ্যাড দেখতে পারবে। তো 4টা করে অ্যাড দেখার মাধ্যমে তো সেখানেই তোমরা অ্যাক্টিভিটি পয়েন্ট পাবে 10-10 করে। তো 10-10 করে এভাবে তোমরা 40 কিংবা ম্যাক্স 50 অ্যাক্টিভিটি পয়েন্ট পাবে আর কি। তো এটা অ্যাড দেখার মাধ্যমে, তো অ্যাড দেখার মাধ্যমে তোমরা প্রতিটি অ্যাডে তোমরা 10 অ্যাক্টিভিটি পয়েন্ট পাবে আর কি। তো সেকেন্ডলি আমাদের যেটা কথা নিয়ে মানে সরি সেকেন্ডলি আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে টপ বায়ার। তো টপ বায়ারে যদি তোমরা সিম্পলি লক্ষ্য করো এখানে আমাদের অ্যাক্টিভিটি পয়েন্ট দেখাচ্ছে। তো টপ বায়ারে অ্যাক্টিভিটি পয়েন্ট দেখাচ্ছে 20, মানে টপ বায়ারের অ্যাক্টিভিটি দেখাচ্ছে 20 এবং এটা ডেলি লিমিট দেখাচ্ছে আমাদের 100। মানে আমরা টপ বায়ারের যে কুইজটা আছে, তো কুইজটা কমপ্লিট করলে আমরা এখান থেকে 100 অ্যাক্টিভিটি সরি আমরা এখানে 20 অ্যাক্টিভিটি পয়েন্ট পাবো, মানে প্রতিটা কুইজ কমপ্লিট করার পর, এবং ডেলি আমরা এখানে 100 অ্যাক্টিভিটি পয়েন্ট পাবো আর কি।
তো এখানে আমাদের ট্রান্সফার মার্কেট স্পেশালিস্ট যেটা আছে, তো সেখানে আমাদের দেখাচ্ছে 15 অ্যাক্টিভিটি পয়েন্ট। তো এখানে আমাদের ডেইলি লিমিট দেখাচ্ছে 30 থেকে 75, মানে আমরা এখানে ম্যাক্স যদি আমরা ট্রান্সফার মার্কেট স্পেশালিস্ট যেটা আছে, তো এটা যদি আমরা কমপ্লিট করি, তো আমরা ম্যাক্স এখানে 75, 30 থেকে 75 আমরা এখানে অ্যাক্টিভিটি পয়েন্ট পাবো আর কি। তো এখানে আমাদের যেটা ফোর্থলি যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে ফ্রেন্ডলি ম্যাচ চ্যাম্পিয়ন 1। তো ফ্রেন্ডলি ম্যাচ চ্যাম্পিয়ন যে কুইজটা আছে, তো কুইজটা কমপ্লিট করলে আমাদের এখানে 15 করে আমরা অ্যাক্টিভিটি পয়েন্ট পাবো এবং আমাদের ম্যাক্স দেখাচ্ছে আমাদের 75। তো 75 আমরা ম্যাক্স মানে সর্বোচ্চ আমরা এখানে 75 অ্যাক্টিভিটি পয়েন্ট নিতে পারবো। তো আমাদের যে আমাদের যে পরের সেকশনটি আছে সেটা হচ্ছে লিগ টুর্নামেন্ট প্রো। তো লিগ টুর্নামেন্ট প্রো কোয়েস্ট করার মাধ্যমে আমরা ডেলি এখানে 10 করে অ্যাক্টিভিটি পয়েন্ট পাবো এবং আমাদের ম্যাক্স 50 অ্যাক্টিভিটি পয়েন্ট পাবো আর কি। তো এভাবে আমরা লিগ টুর্নামেন্ট লিডার যেটা আছে, তো league tournament leader quest complete করার পর আমরা এখানে 30 থেকে আমরা ম্যাক্স 50 পর্যন্ত অ্যাক্টিভিটি পয়েন্ট পাবো। তো থার্ডলি যেটা আছে, তো সেটা হচ্ছে আমাদের হেড টু হেড ম্যাচের মাধ্যমে আমরা এখানে 20 প্রতিটা ম্যাচ উইন করার পর আমরা এখানে 20 অ্যাক্টিভিটি পয়েন্ট পাবো এবং আমরা এখান থেকে ম্যাক্স 100 ডেইলি অ্যাক্টিভিটি পয়েন্ট নিতে পারবো। তো আমাদের যে ভার্সেস অ্যাটাক যেটা আছে, তো ডিভিশন রিভার্সের ভার্সেস অ্যাটাকের ম্যাচে আমরা এখান থেকে 20 অ্যাক্টিভিটি পয়েন্ট এবং 100 ম্যাক্স অ্যাক্টিভিটি পয়েন্ট নিতে পারবো। তো আমাদের যে ম্যানেজার মোড স্ট্র্যাটেজিস যেটা আছে, তো সেখানে আমরা 20 অ্যাক্টিভিটি পয়েন্ট করে আমরা এখানে ম্যাক্স 100 অ্যাক্টিভিটি পয়েন্ট নিতে পারবো। তো আমাদের যেই পরবর্তী যেই সেকশনটি আছে সেটা হচ্ছে ইভেন্ট চ্যালেঞ্জার। তো ইভেন্ট চ্যালেঞ্জার মানে হচ্ছে আমাদের বর্তমান যে ইভেন্টটি চলে সেটি হচ্ছে গ্লোরিয়াস এরাস। তো গ্লোরিয়াস এরাস ইভেন্ট তোমরা স্পেশালিস্ট হতে হবে, মানে ডেলি তোমরা যেই ম্যাচগুলো থাকবে এবং স্টিলিয়ানগুলো থাকবে, তো সেই কুইজগুলো কমপ্লিট করে তোমরা এখানে অ্যাক্টিভিটি পয়েন্ট পাবে, সেটা হচ্ছে 15 করে এবং ম্যাক্স 75 তোমরা এখান থেকে পেতে পারো অ্যাক্টিভিটি পয়েন্ট। তারপর স্কিল গেমস এক্সপার্ট যেটা দেখাচ্ছে, তো স্কিল গেমস এক্সপার্টে তোমরা এখানে যেটি স্কিল গেম তো তোমরা বুঝতেই পারছো, তো স্কিল গেম মানে আমাদের ইভেন্টে যে স্কিল গেম এবং গেমের কিছু স্কিল গেম রয়েছে, তো সেই স্কিল গেমগুলো তোমরা কমপ্লিট করলে এখানে তোমরা যদি লক্ষ্য করো 10 করে ম্যাক্স তোমরা 50 অ্যাক্টিভিটি পয়েন্ট নিতে পারবে। তারপর এখানে চ্যালেঞ্জ কনকিউরার যেটা আছে, তো তোমরা চ্যালেঞ্জ কনকিউরার মাধ্যমে তোমরা এখানে 15 অ্যাক্টিভিটি পয়েন্ট করে তোমরা এখানে 75, হাইয়েস্ট 75 অ্যাক্টিভিটি পয়েন্ট নিতে পারবে। তো চ্যালেঞ্জ যে কয়েন কোয়ার যেটা আছে, তো সেটা কি, তো তোমরা যদি স্ক্রিন লক্ষ্য করো, আমি একটু সিম্পলি দেখাই। তো প্লে স্টেশনে আসার পর তোমরা লাইভ ইভেন্টসে চলে যাবে। তো লাইভ ইভেন্টস আসার পর তোমরা এখানে যে যদি এখানে লক্ষ্য করো যে চ্যালেঞ্জিং মোড যেটা আছে, তো চ্যালেঞ্জিং মোডে একটু ক্লিক করবে। তারপর এখানে আমাদের যে ম্যাচগুলো আছে, তো এই ম্যাচগুলো তোমাদেরকে ডেলি কমপ্লিট করতে হবে। তো এই ম্যাচগুলো তোমরা কমপ্লিট করে নেবে। তো ম্যাচগুলো কমপ্লিট করে নেওয়ার পর তোমাদের কিন্তু এই যে 75 যে অ্যাক্টিভিটি পয়েন্ট আছে ম্যাক্স, তো এটা তোমরা পেয়ে যাবে। তো এখন আমাদের যে ডেলি আমরা এখানে কত, মানে আমরা যদি সর্বোচ্চ চেষ্টা করি তো আমরা ডেলি কত করে অ্যাক্টিভিটি পয়েন্ট পাবো। তো এখানে যদি তোমরা সিম্পলি লক্ষ্য করো, আমাদের টোটাল দেখাচ্ছে ভার্সেস অ্যাটাক এবং S2S match এবং আমাদের কুইস্ট নিয়ে এবং আমাদের ম্যানেজার মোড নিয়ে, তো আমাদের 2700 ম্যাক্স আমরা এখান থেকে অ্যাক্টিভিটি পয়েন্ট ক্লাইম করতে পারবো। তো অ্যাক্টিভিটি পয়েন্ট দিয়ে আমরা কিন্তু আমাদের লিগের, যদি তোমরা স্ক্রিন লক্ষ্য করো, তো অ্যাক্টিভিটি পয়েন্ট দিয়ে কিন্তু আমরা আমাদের লিগের যেই সিজন পয়েন্ট আছে, তো সিজন পয়েন্টও আমরা সিজন পয়েন্ট দিয়ে, অ্যাক্টিভিটি পয়েন্ট দিয়ে আমরা সিজন পয়েন্ট পাবো, আর সিজন পয়েন্ট দিয়ে আমাদের লিগ লেভেল বৃদ্ধি পাবে। এবং তোমরা যত বেশি অ্যাক্টিভিটি পয়েন্ট আর্ন করতে পারবে তত বেশি তোমাদের লিগের যে তোমরা যদি রিওয়ার্ড সেকশনে আসার পর যদি তোমরা লক্ষ্য করো, তো লিগ কন্ট্রিবিউট মানে কারেন্ট প্লেয়ার লিগ কন্ট্রিবিউটে তোমরা এখানে এগিয়ে থাকবে। তো তোমরা তত বেশি এখানে সিজন রিওয়ার্ড যে কারেন্ট র্যাঙ্ক টোকেন আছে, তো তোমরা এটা পাবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো এই ছিল আজকে আলটিমেট লিগ নিয়ে ভিডিও, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। মনে রাখবে তোমাদের সাপোর্টে আমার অনুপ্রেরণা। দেখা হবে পর এক্সাইটিং ভিডিওতে, সেই পর্যন্ত DribbleX BD সাথে থাকো এবং লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ সবাইকে।